সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবাসে, হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ইয়া জিবরাইল, ও জিবরাইল, ইন্নী উহিব্বু ফুলানান। জিবরাইল শুনো, দুনিয়ার কসবা এলাকার বগাবাড়ির অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, তুমি জিব্রাইলও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জিব্রাইল, দুনিয়ার অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, তুমি জিব্রাইলও ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে ওই বান্দার প্রতি ভালোবাসা বাড়ায় দেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আসমানের ফেরেশতারা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অমুক অমুক ব্যক্তিকে ভালোবাসে, আমি জিব্রাইলও তাকে ভালোবাসি। আসমানের যত তোমরা ফেরেশতা আছো সবাই ওই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আসমানের সমস্ত ফেরেশতারা তখন ওই বান্দাকে ভালোবাসতে থাকে। এরপরে আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা জমিনে যত ফেরেশতা আছে তাদেরকে ডাক দিয়া বলে, দুনিয়ার অমুক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, আমাদের নেতা জিব্রাইল ভালোবাসে, আসমানের সমস্ত ফেরেশতারা ভালোবাসে, জমিনে তোমরা যত ফেরেশতা আছো ওই ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসো। তখন জমিনে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ বলে। এভাবে জমিনে যত ফেরেশতা আছে তারা দুনিয়ার সমস্ত ফেরেশতা মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিব্রাইল ভালোবাসেন, আসমানের ফেরেশতারা ভালোবাসেন, জমিনের ফেরেশতারা ভালোবাসেন, সুতরাং জমিনবাসী যত মাখলুক আছে সমস্ত মাখলুক ওই বান্দাকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ।